হর হর মহাদেব। শ্রী শ্রী গুরুদেবের আতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboniতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সত্য রূপং পরম ব্রহ্ম সত্যং হি পরম তপ, সত্যমূলা ক্রিয়া সর্বা সত্যাৎ পরতর নহি। ভগবান সত্য স্বরূপ, সত্য অবলম্বনই তার প্রধান তপস্যা। যাবতীয় ক্রিয়াকর্মের মূলে এক সত্যই বিদ্যমান। সত্যের চেয়ে শ্রেষ্ঠ জগতে কিছু নেই। মনে প্রাণে বাক্যে কার্যে কোনো সময় অসত্য অবলম্বন করবে না। শুধু এক সত্যকে ধরে থাকতে পারলেই লোক সর্বসিদ্ধি লাভ করতে পারে। আর অসত্য বা মিথ্যাকে অবলম্বন করে যা কিছুই করো না কেন সবই বৃথা, ভস্যে জল ঢালার মতো। সত্যহীন ক্রিয়াকাণ্ড, পূজা অর্চনা এই সমস্ত কিছুই বৃথা। সত্যহীনা বৃথা পূজা, সত্যহীন বৃথা জপ, সত্যহীনং তপব্যর্থ মুসরে বপন যথা। যে মিথ্যেবাদী তার পূজা তপস্যা সকলই বৃথা। ঊষর জমিতে বীজ বপন করলে যেরূপ বীজ বপন ব্যর্থ হয়, মিথ্যেবাদীর সকল কর্মই ধর্ম তদ্রূপ ব্যর্থতা পর্যবসিত হয়। মহাদেব পার্বতীকে বলেছিলেন, হে দেবী, কলি প্রবল হলে সব ধর্মই দুর্বল হবে, একমাত্র সত্যই থাকবে বলবান। সত্যের চেয়ে শ্রেষ্ঠ আর ধর্ম নেই। অতএব ধর্ম লাভ করতে হলে সত্য অবলম্বন করতে হবে। ন হে সত্যাৎ পরধর্ম ন পাপ মনিত্রাত পরম। সত্যের চেয়েও শ্রেষ্ঠ ধর্ম নেই, আর মিথ্যার চেয়ে শ্রেষ্ঠ পাপ নেই। মিথ্যাকে আশ্রয় করেই সকল পাপের সৃষ্টি হয়। মনে প্রাণে মিথ্যাকে বর্জন করবে। মিথ্যা বলা, মিথ্যা ব্যবহার, সটতা, বাচলতা, কোনো কথাকে অতি রঞ্জিত করে বলা, প্রবঞ্চনা, জাল, জুয়া, চুরি, স্পৃহা, পরদ্রব্য অপহরণ ইত্যাদি সকলেই মিথ্যাকে আশ্রয় করে হয়ে থাকে। সত্যকে আশ্রয় করলে এসব পাপও স্পর্শ করতে পারবে না। সত্য কথা বলায় মানুষ অশেষ শক্তি লাভ করবে। একাদিক্রমে দ্বাদশ বৎসর সত্য কথা বলতে পারলে লোক বাকসিদ্ধি হয়। বাকসিদ্ধ লোক এখনো জগতে আছেন, তারা মুখ দিয়ে ভবিষ্যৎ সম্বন্ধে যা বলবেন তাই সত্য হবে। প্রাচীনকালে গুরুগৃহে ছাত্রীরা বেদ পাঠ করত। গুরুজন যখন ছিলেন সত্যনিষ্ঠা ঋষি।
তারা ছিলেন বাকসিদ্ধ। তারা ছাত্রদের ভক্তি পরীক্ষা করে নিতেন নানা প্রকার কঠোর আদেশ দিয়ে। যখন দেখতেন ছাত্রগণ বিনা বাধায় আদেশ পালন করছে, তখন বলে দিতেন, তোমাদের বিদ্যালাভ হলো। তাতেই তারা বিদ্বান হয়ে যেতেন। সত্যের এমনই এক মহিমা। এখনো অনেক পুরুষ আছে যাদের কাছে দুরারোগ্য রোগী গিয়ে খুব কান্নাকাটি করলে দয়া করে তারা যদি বলেন তোর রোগ সেরে যাবে, তাহলে রোগ সেরে যাবে। সত্যম ভূতহিতং প্রোক্তং ন যথার্থ বিভাষণম। জীবের উপকারের জন্য যে কথা বলা হয় তাকেও সত্য কথা বলে জানবে। কেবল যথার্থ কথা বলাই সত্য নয়, আবার অপ্রিয় সত্য কথাও বলতে নেই। সত্যং ব্রূয়াং প্রিয়ত ব্রূয়াত, প্রিয় কথা সত্য কথা পরের হিত কথা বলবে। সত্যের সাধনা করো, সত্যের পূজারী হও, তাহলে সত্য স্বরূপের সন্ধান পাবে। সত্য কথা বলতে বলতে বৃথা কথা বলা, বাচলতা বর্জন করা, মাঝে মাঝে মৌন অবলম্বনে সত্য সাধনে সহায়ক হয়। প্রতিদিন অন্তত এক ঘন্টা মৌন অবলম্বন করে তার অভ্যাস করবে। অনেকে সত্য সাধনের জন্য সপ্তাহে একদিন মৌন থাকেন। মহাত্মা গান্ধী যেমন থাকতেন, তিনি সত্যের উপাসক ছিলেন, তাই তিনি অত বড় হতে পেরেছিলেন। বরিশালের অশ্বিনীবাবুর বয়স কম দেখিয়ে বাল্যকালে স্কুলে ভর্তি করা হয়েছিল। সে কথা তিনি জানতে পেরে প্রায়শ্চিত্তের জন্য তিনি এক বৎসর পড়া বন্ধ করে দিয়েছিলেন। কেমন সত্যানুরাগ দেখেছ? এরকম না হলে কি লোক মনুষ্যত্ব অর্জন করতে পারে? পরদ্রব্য না বলে গ্রহণের সত্যের অপলাপ হয়। কারো কোনো ক্ষুদ্র বস্তু না বলে নিতে নেই। কারো নিকট থেকে কোনো বস্তু চেয়ে আনলে যেদিন দেবার কথা ঠিক সেদিনই ফেরত দেবে। কোনো স্থানে যাবার কথা দিলে ঠিক সময়ে সেখানে যাবে, তা না হলে সত্যের অপলাপ হবে। মহাপুরুষগণ এজন্যে সহজে আগে কথা দেন না, কথা দিলেই করে থাকেন। সত্যের সাধনা কষ্টকর, আবার এর সাধনে সিদ্ধিলাভ করতে পারলেও অসীম ক্ষমতা লাভ হয়। আমাদের দেশে অনেক লোকই গল্পের আড্ডায় গল্প করা পছন্দ করে। এভাবে বৃথা সময় নষ্ট করা ও মিথ্যের আশ্রয় নেওয়া হয়। পাশ্চাত্য দেশের লোকেরা কিন্তু এরূপ গল্পপ্রিয় নয়, তারা কাজ নিয়েই ব্যস্ত। বৃথা সময় নষ্ট করা তারা অন্যায় বলে মনে করে। গল্প করা, সমালোচনা করা, গল্পের আড্ডায় যোগ দেওয়া, বাচালতা প্রভৃতি বর্জন না করলে সত্যের সাধনা হয় না। অসত্য চিত্ত মিলন করে।
যে মিথ্যে কথা ছাড়তে না পারে তার চিত্ত কোনোদিনই শুদ্ধ হয় না। তার পক্ষে সাধন, ভজন, জপ, ধ্যান, তপস্যা সবই বৃথা। দিনের মধ্যে শত শত বার মিথ্যে বলবে আর হাতে মালা জপবে, মুখে নাম কীর্তন করবে, তাতে কোনো ফল লাভ হবে না। বহু লোকে মালা জপে, দিবানিশি নাম করে, যে কোনো সুফল পায় না। তার কারণ কি? তার কারণ এই যে তাদের চিত্ত আদৌ পরিষ্কার হয়নি। সুফল লাভ করতে হলে আগে চিত্ত পরিষ্কার করো। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।